আমরা অনেকেই জানি যে আহলে হাদিস বাংলাদেশ, বাংলাদেশ আহলেহাদিস যুব সংঘের যৌথ উদ্যোগে আজকের এই নৌকা সফর, যে সফরের আজকের আমির নির্ধারণ করা হয়েছে জনাব মোহাম্মদ আইনুল মাহবুব, সভাপতি আহলে হাদিস বাংলাদেশ গাইবান্ধা পশ্চিম সাংগঠনিক জেলা, তিনি পুরা টিমের আমির। ইনশাআল্লাহ আমরা শৃঙ্খলা বজায় রাখবো। ইনশাআল্লাহ আমরা যেখানে যে নির্দেশনা দেবো সেই নির্দেশনা মোতাবেক চলবেন। তো ঠিক আছে, ইনশাআল্লাহ আমরা দোয়া করি সবাই, আমরা দোয়া করি সবাই, আমরা দোয়া করি। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াযুরু মা ইসমি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। তাকবীর, আল্লাহু আকবার। সকল বিধান বাতিল করো,
বিধান কায়েম করো।
লিল্লাহি তাকবীর। আজকের সফর, আজকের সফর
সফল হোক, সফল হোক।
লিল্লাহি তাকবীর।
আইলো মরণ আর তো সারলো না, একবার ধরিলে এ ঘুম আর তো সারে না। আজও সারিলাম ভুবন, আইলো মরণ আর তো সারলো না, একবার ধরিলে এ ঘুম আর তো সারে না। আজও সারিলাম ভুবন। দুই দিনেরই ভিসা নিয়া গেছিলাম হাটে, রাগের মাথায় কত কিছু বইলাছি কাহারে। দুই দিনেরই সময় নিয়া গেছিলাম হাটে, রাগের মাথায় কত কিছু বইলাছি কাহারে। মনে কইরো না কিছু, তোমরা কইরা দাও ক্ষমা। তাড়াতাড়ি বাসর পালং আনে রে সাজাইয়া, আজও সারিলাম ভুবন, আইলো মরণ আর তো সারলো না, একবার ধরিলে যে ঘুম আর তো সারে না, আজও সারিলাম ভুবন।
আপনাদের সম্মুখে জাগরণী নিয়ে আসছেন শফিকুল ইসলাম।
কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কাদের চোখের জলে আমি কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কারায় আমায় গোসল দেবে, কে পরাবে কাপড়? কারায় আমায় কেঁদে কেঁদে করে দেবে দাফন? কারায় আমায় গোসল দেবে, কে পরাবে কাপড়? কারায় আমায় কেঁদে কেঁদে করে দেবে দাফন? কারায় আমায় কাঁধে তুলে কারায় আমায় কেঁদে কেঁদে শোনাবে কোরআন? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান? কোন জমিনের মাটি আমার হবে গো? গাঙ্গে ভাসাইলি আল্লাহ কুল কিনারা নাই, নাই নাই রে কুল কিনারা নাই। আমায় কোন গাঙ্গে ভাসাইলি আল্লাহ কুল কিনারা নাই। মোর নবীজি পাখা মাঝে তার ধরেছি হাত, সাথে বইটারে ভাই তুইলা দিয়া পার, দয়াল তুইলা দিয়া পার। বিদ্যুৎ বেগে যাই ছুটিয়ে, সকল বাধা যাই টুটিয়ে। ও রে দয়াল, বিদ্যুৎ বেগে যাই ছুটিয়ে, সকল বাধা যাই টুটিয়ে। ও তোর পাই যদি গো খাস করুণা পার হব নাই নাই রে কুল কিনারা নাই। আমায় কোন গাঙ্গে ভাসাইলি আল্লাহ কুল কিনারা নাই, নাই নাই রে কুল কিনারা নাই।
ইসলামপুর থানার গুটাইল বাজার।
ইসলামপুরে আছে হুজুররা,
আজকে কি হাট বার নাকি?
ভিতরে কিন্তু ইয়ে আপনার হলো বাজার।
ভাই অবিবাহিত কেউ থাকলে
কোঠাইল বাজারে যাত্রা বিরতি দেওয়া হয়েছে 20 মিনিটের জন্য। দিনী ভাইরা এখানে সবাই নৌকা থেকে নেমে কোঠাইল বাজার এবং আশেপাশে সবাই সেই উদ্দেশ্যে যাত্রা করতেছে। এখানে একটা ভূমি অফিস এবং সামনে একটা মসজিদ দেখা যাচ্ছে। মসজিদটি আলহামদুলিল্লাহ আহলে হাদিস মতাদর্শের। আলহামদুলিল্লাহ আপনারা জানেন যে নদী এলাকায় আহলে হাদিস সবসময় বেশি থাকে। এখানে আমাদের দায়িত্বশীল ভাইগণ আছেন, যেনারা মসজিদটা ভিজিট করতেছেন।
এরপর আমরা।
যাত্রা বিরতি শেষের দিকে আমরা বৃষ্টির সম্মুখীন হই এবং বৃষ্টি শেষে আমরা আবার রওনা দেই আমাদের গন্তব্যের উদ্দেশ্যে।
এমন একটি মসজিদ, সম্ভবত ফ্যানও মনে হয় আছে। হ্যাঁ, ফ্যান আছে, ফ্যান আছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ এই মসজিদকে কায়েম দায়েম করুক এবং ভবিষ্যতে বড় মানের একটা মসজিদ তৈরি করার জন্য তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সম্ভবত আমরা মনে হয় বাহাদুরাবাদ ঢুকতেছি। আল্লাহু আকবার। পানির কি জোর! আল্লাহ আমাদেরকে এখন একটু রোদ দিয়ে পরীক্ষা করতেছে। ভাই বসে যান, বসেন। আল্লাহু আকবার। আমরা প্রচন্ড বেগে স্রোতের মুখে এখন অবস্থান করছি। আমরা আল্লাহর কাছে দোয়া করি সহজভাবে আমাদের নৌকাকে ভালো অবস্থানে নিয়ে যায়। এই ভাই ঠান্ডা ঠান্ডা মাথায়। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখেন সবাই, দেখেন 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 দেখেন, ভালো করে দেখেন।
এটা দেখার কিন্তু ভাই ফি কিন্তু উঠবি 50 টাকা করে। যারা যারা দেখছেন 50 টাকা করে বাই করে রাখেন।
আমরা বাহাদুরাবাদ খুব কাছাকাছি আছি। এখান থেকে রাস্তা প্রতি রেল স্টেশন 20 টাকা ভাড়া এবং একটু সামনে গেলেই আমরা দেখতে পাবো বাহাদুরাবাদ ঘাট।
চাচা খালি দাঁড়িয়ে বললা, আমার মনে করি জামা আমারে পরে যখন ওয়াশরুম করবি খেলা অ্যাম্বুলেন্স না এটা, হ্যাঁ ওই অ্যাম্বুলেন্স, এটা অ্যাম্বুলেন্স, এটা মনে হয় আশেপাশে থানা আছে মনে হয়। এটা ইসলামপুর থানা, ওই বলে থানা আছে।
আমি কলেবি তো থানা আছে, ঠিকই আছে।
হ্যাঁ
এটা ফাইন ফাইন গাড়ি।
এই
ভাই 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 ভাই, তবে পুলিশের সাথে বর্তমানে টুপিওয়ালারও মনে হয় ভয় করে এখন বেশি, পুলিশেও এত ভয় করে না। আমার মনে হয় ওখানে গেলে ওরা দৌড়ে দিতে পাবে না।
পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে, তেমনি আমিও হারিয়ে যাব, আসবো না কবু ফিরে। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। সবুল ভাই।
মাইনারচর, এখানে একটি মাদ্রাসায় আমরা আমাদের খাবারের ব্যবস্থা করি। সেখানে সবাই খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেই।
এই আমাদের মাইকে কি আমাদের নগদ আলমগীর আছে? আলমগীর এই ফির আবার গেছে। চিরদিনের দুনিয়ায় হয়েছে হায় ইসলামের জয়। কে বলে নৌকালা ভাই পারে না? অনেক সুন্দর একটা জায়গায় উনি নিয়ে আসছেন, ধন্যবাদ জানাই নৌকালা ভাইদেরকে। শোনেন, যদি খেলেন আপনারা, আমার কথা যে সুন্দর করে প্লেয়ার ভাগাভাগি হবে, ঠিক আছে? খেলা তো খেলা, হাড্ডাহাড্ডি লড়াই হবে, সেদর বাদর কোনো খেলা হবে না। আর যারা সাঁতার পারেন না তারা নদীতে নামবেন না। যারা সাঁতার জানেন না গোসল করার জন্য নদীতে নামবেন না, মেহরবানি করে। এখানে কিন্তু বড় বড় শিশু আছে।
আপনার থাকা নাকি মাইক দিয়ে ইয়ে করার জন্য।
হ্যাঁ তাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি জায়গাতে আমরা যাত্রা বিরতি করেছি। দেখতে পাচ্ছেন এখানে নৌকাগুলো রাখা হয়েছে, পাশে বিভিন্ন ভাইয়েরা ভিডিও তৈরি করতেছেন এবং আশেপাশে মানুষজন আছেন। এখানকার প্রকৃতি এক মনোরম পরিবেশ সৃষ্টি করেছে। আলহামদুলিল্লাহ, আমরা এমন একটি পরিবেশে, এমন একটি জায়গায় আমরা একটু হলেও সময় কাটাতে পেরেছি। তো এখানে আমাদের ফুটবল খেলার আয়োজন করা হয়েছে, যেখানে উভয় পক্ষে প্রায় 30 জনের উপরে হবে এক পক্ষে। তো সবাই মিলেই আসলে একটা আনন্দ উপভোগ করার উদ্দেশ্যে সবাই মিলে একটা ফুটবল খেলার আয়োজন করেছে। দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা পরিবেশে, এত বাতাস এবং বিশাল মাঠ, সব মিলিয়ে এটা অন্যরকম অনুভূতি সৃষ্টি করেছে।
আজকে সারাদিনের নৌকা ভ্রমণ শেষে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। সারাদিন রোদ বৃষ্টি, এই একবার রোদে পড়েছি আমরা, আর একবার আমরা বৃষ্টিতে ভিজেছি। এরই মাঝেই আমাদের সারা দিনটা কেটেছে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন সন্ধ্যার লাল আবহাওয়া, নিভু নিভু ভাব, হয়তো কিছুক্ষণের মধ্যেই এই লাল আবহাওয়াটাও নিভে যাবে। ততক্ষণে আমরাও আমাদের বাড়িতে পৌঁছে যাবো ইনশাল্লাহ। সবার বিভিন্ন অভিজ্ঞতা হয়েছে এখানে।
যদি কোনো কথায় যদি কেউ আঘাত পেয়ে থাকেন অবশ্যই একে অপরকে ক্ষমা করে দিবেন। আর সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সবাইকে আগামীতে আহলে হাদিস আন্দোলনকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, আবার আমরা যেন সহি সালামতে যেন চলাফেরা করতে পারি। আল্লাহ পাক আমাদেরকে সুন্দরভাবে বাড়িতে পৌঁছার তৌফিক দান করুক। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। এগুলো আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।